আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি ইনশাল্লাহ। আজকে তৃতীয় রমজান, তৃতীয় রমজান উপলক্ষে আমার স্ত্রী এই যে ছোলা ভুনা করতেছে, এই যে দেখেন। আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না হয়েছে। আর এখানে কি করবে আমি জানি না, আপনারা একটু দেখতে থাকেন।
এটা দেখা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া দিচ্ছে আম্মু। আসলে বাসায় গ্যাস থাকে না, গ্যাস না থাকলে রান্না বান্না করা যায় না, তেমন আয়োজনও করা যায় না যে আসলে কি করব না করব। অনেক কিছু বাইরে থেকে কিনে নিয়ে এসে খাইতে হয়। এই যে বুটগুলো দিচ্ছে এখন, ছোলা ভুনা হবে আর কি।
রোজার মাসে ছোলা ছাড়া চলেই না, এটা খেলে শরীরের ঘাটতিটা অনেক।
যাই হোক, এখন ছোলা ভুনা হবে। ছোলা ছাড়া অবশ্যই রমজান মাসে চলেই না। আমি আইটেমগুলো আবারও পুনরায় আপনাদের দেখাবো ইনশাল্লাহ একটু পরে। যেহেতু ছোলা ভুনা হচ্ছে, এটা হইতে থাক, এর পরবর্তী যে ভিডিওটুকু আমি দেখাবো ইনশাল্লাহ, কন্টিনিউ দেখতে থাকেন। যাই হোক, ছোলা ভুনা মোটামুটি কাছে চলে আসছে, হয়ে যাবে একটু পরেই।
একটু পানি দিলে
একটু পানি দেওয়া লাগবে এই ফাঁকে। রামু এখন পানি দিবে।
ওই 10 মিনিটের মধ্যে হয়ে যাবে।
10-15 মিনিট লাগতে পারে। আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের ছোলা ভুনাটা হয়ে যাবে। এখনো হয়নি, কমপ্লিট হয় নাই, হচ্ছে। দেখি কতদূর হয়ে গেল। হ্যাঁ, মোটামুটি আর একটু 5-6 মিনিটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
রান্নাঘর পরিষ্কার শেষ, এদিকে ভাত বসাই দিচ্ছি,
আর এইদিকে ভাত এখন হবে, মাত্র বসাই দিচ্ছে।
মাত্র বসাই দিলাম।
আর তো তরকারি তো রান্না কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। যাক, এতক্ষণ ধরে শুধু ছোলা ভুনার ভিডিও দেখাইলাম, অবশেষে ছোলা ভুনা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন কালারটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
কালারটা দেখো,
আর আমাদের ইফতারি আয়োজনটাও কেমন হয়েছে তাও একটু জানাবেন। আজ তৃতীয় রমজান উপলক্ষে বাসায় আজকে এই আয়োজন হচ্ছে।
প্রতিদিনই ছোলা ভুনা হয়।
প্রতিদিনে আমাদের বাসায় এগুলো এরকম করে আয়োজন করে খাই অবশ্যই। আমরা দুইজন মানুষ, ছেলে মেয়ে দুইজন, কম কম করে রান্না বান্না করে খাই ইনশাল্লাহ। যাই হোক, আপনারা দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু অল্প করে হলেও ভালো। ফেসবুক প্ল্যাটফর্মে প্রিয় বন্ধুরা, আমাদের মানে যেটুকু আয়োজন করার ইচ্ছা ছিল সব কিছু কমপ্লিট করে ফেলছি ইনশাল্লাহ।
কি বাবা?
এখন শুধু মাখানো বাকি। মাখার সময় আমি আপনাদের ইনশাল্লাহ দেখাই দেব আমরা যা যা আয়োজন আজকে আসলে ঘরোয়াভাবে এলে তৈরি করে। এখানে চপ আছে, এটা চপ দেখলেন, বেগুনি, এই যে এখানে আছে পেঁয়াজু, এটা হচ্ছে ছোলা, যে এখনো ভাপ উড়েছে, এটা হচ্ছে খেজুর, আর এই যে বুন্দা, বুন্দা না হলেই নয়। আর এখানে মাংস রান্না হয়েছে। আর এখানে এটা কি আপনারা বলতে পারবেন?
স্বাদের লাউ
এটা স্বাদের লাউ, লাউ দিয়ে ডুগডুগি বানায় সেই লাউ এটা। আর ওইটা মানে বেশি অংশটুকু আমি এখন আপনাদেরকে বানাই দেখাবো ইনশাল্লাহ। ওই যে কি বলে জুস।
জুস শরবত
আচ্ছা, ওর আম্মু এখন ভিডিও করবে, আমি একটু একটু করে সব কিছু কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের।
দেখছি, দাও।
এটা হচ্ছে ঠান্ডা পানি, মানে শরবত বানানোর জন্য একদম ঠান্ডা পানি লাগে, ফ্রিজের পানি। আমরা চারজন মানুষ, এইটুকু হলেই হবে ইনশাল্লাহ।
হয়েছে। বাবা হাই,
তারপরে আমি এদের টেস্ট মি দিব, এটার স্বাদটা অনেক ভালো লাগে।
কি খাবা?
আচ্ছা, তুমি জুস খাবা, আমার ছেলে জুস অনেক পছন্দ করে। যাই হোক, আমি দুইটা টেস্ট মি দিব এটাতে। আবার আপনারা মনে করিয়েন না যে এটা স্লাইন, আসলে এটা স্লাইন না, এটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা জুস। এটা যত বেশি দিবেন তত ভালো লাগে, এটা গাঢ় হয়ে যায় পানিটা, খাইতে সেই স্বাদ লাগে এটা। ওই হাত দিয়ে একটা রিলস বানাই। এখন আমি চিনি দিব, হয়েছে না?
হয়েছে, অনেক হয়ে গেল। আজকে বাবা ছেলে শরবত বানাইতেছিল,
আমার ছেলে এটা খাইতে অনেক পছন্দ করে। আর লেবু দাও, লেবু দাও। আচ্ছা, আর একটা জিনিস দিতে ভুলে গেছি, আমি নিয়ে আসি।
লেবু দিতে ভুলে গেছিলে।
আসলে মেন জিনিস হচ্ছে লেবু। লেবু দিতে আমি ভুলে গেছিলাম, আবার এই যে ফ্রিজ থেকে মাত্র বার করলাম তাজা লেবু, টাটকা লেবু আর কি। বাবা, বর্তমানে আর নাই কাকে কয়।
তুমি কি বানাইছো একটু দেখাও তো দেখি।
হ্যাঁ বাহ, সরা, হাত সরা।
আমার মেয়ের কাণ্ড দেখেন, ও কালকের যে শরবত গুলাইছিলাম ওইটা আইসক্রিম বানাইছে, ফ্রিজে রাখছে।
বাবা রে বাবা, দেখাও। এখন আমি এটাতে লেবু দিব।
আসলে সারাদিন রোজা রাখার পরে এই যে লেবু দিয়ে যে শরবতটা মানে ট্যাং দিয়ে বানানো হয়, এটা কিন্তু শরীরের অনেক ঘাটতি, পানি শূন্যতাটা পূর্ণ করে। আপনারাও বানাই খাবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আসলে আমি অন্য কোনো কিছু শরবত বানাই খাইতে পারি না, এই জন্য এটাই বানানো হয়। অনেকজনে বেলের শরবত বানায়, এটাও অনেক ভালো, তবে ওটা আমি খাইতে পারি না। তুমি কি খাবা বাবা? কেমনে খাবা? তোমার নাম কি একটু সবাইকে? হ্যাঁ,
এখন শুধু এটা উসমেশ করা বাকি, কারণ এখানে চিনিগুলা আছে, এগুলা গলতে হবে সুন্দর করে, না গললে ভালো লাগবে না।
সেই স্বাদ হবে মা আজকেরটা। হ্যাঁ, খেয়ে দেখবা নাকি একটু? ও, তুমি তো রোজা আছো না আব্বু, তুমি একটু খেয়ে দেখবা? ওটা দেওয়া, আমার ছেলে রোজা নাই তো, কয় এটা দাও। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে দেখো তো বাবা মিষ্টি হয়েছে কিনা।
আমার ছেলে ফার্স্ট, আমার ছেলে তবে আজকে রাত্রে সেহরিও খাইছে, ভোর রাতে উঠেও আমাদের সঙ্গে খাইছে, খাবার খাইছে।
খেয়ে দেখো।
মেয়ে বলতেছিল রোজা রাখবো, বাট ওকে অনেকবার ডাকা হয়েছে, সে ওঠে নাই।
নাও তুমি একটু খেয়ে দেখো
মামুনি তুমি রোজা আছো আজকে? নাই। বাবা তুমি না সেহরি খাইছো রাত্রে এখন?
কেমন হয়েছে বাবা, ভালো হয়েছে?
তুমি তো রাতে সেহরি খাইছো, তাহলে এটা খাচ্ছ কেন? আর এক নজরে ঘর বাড়ি দেখাই নেই। এই যে ঘর বাড়ি কতবার গোছায় দেখেন, তারপরেও বাচ্চারা এলো মেলো করে দেয় একদম, কি আর করব, গোছাইতে গোছাইতে ক্লান্ত। তারপরে বাচ্চারা মানে ওরা আর ক্লান্ত হয় না। ওইদিকে আমার সব রান্না বান্না হয়ে গেছে, আমি রান্নাঘরটা ক্লিনও করে নিয়েছি, কারণ পরে আর কাজ থাকবে না। সব ক্লিন করা শেষ, শুধু ইফতারিটা মাখলেই হয়ে যাবে।
হুম
আজকে এই যে বড় সাহেবকেই দিছি মাখার জন্য, সেই মাখবে আজকে। অল্প করে দিও, সব বেশি দিও না, আসলে আমরা দুইজন মানুষ, ওরা খায় না তেমন। আজকের বুন্দিয়াটা অনেক সুন্দর, সততা থেকে নিয়ে আসছো না?
হুম
রোজার মাসে সবচেয়ে আমার কাছে এটাই ভালো লাগে এটা।
খাইও না আবার এখন।
বাবা কি করতেছে? তুমি এখনই ইফতার করতেছো কেন? টেবিলে বসে খাও, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছ কেন বাবা? চামিচ দিয়ে খাও। পিছনের ব্যাকগ্রাউন্ডটা একদম।
সমস্যা কি, ওটা তো
আমার দুধ, আমার দুধ আছে।
আমার দেখাও।
হ্যালো,
হাই,
কি অবস্থা তোমার?
আমি ইফতারি মাখাচ্ছিলাম।
পাশে কি তোমার ওইটা পাতিল কেন এত বড়?
কোথায় ওইটা? ওইটার থেকে করে পানি দিছিলাম, এতে ফ্রিজে রাখা ছিল।
আমার ছেলের কাণ্ড দেখেও। বাবা সবাইকে একটু হাই দিয়ে দাও।
ওহো রে, ছবি উঠাইছিলা? হ্যাঁ, ছবি উঠেছিলাম। থাম্বনেল বানা লাগবে না
হয়েছে, আর বেশি দিও না।
এটা না? আর কি দিব এটার ভিতরে?
আর কিছু না, এখনই মাখায়ও না, আরো 5-10 মিনিট সময় আছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে দেখাও, শেষ করে দেবো।
যাই হোক, এই ছিল আজকের মতো আমাদের আয়োজন। আমরা দুইজন মানুষ রোজা আছি, তো এর সাথে বেশি ভরপুর আয়োজন করারও দরকার নাই। রান্না বান্নাও ভালো হয়েছে ইনশাল্লাহ। এখানে সবজি আছে, মুরগি মাংস আছে, তারপরে যা আয়োজন দেখলেন সবগুলো আপনারা দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আপনাদের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।